আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকার প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নিজেদের দ্বিতীয় আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে আর্জেন্টিনার এই ম্যাচের প্রতিপক্ষ গুয়াতেমালা। কয়েকদিন আগে 10 জুন প্রথম প্রস্তুতি ম্যাচে ইকুয়েডরকে 1-0 গোলে পরাজিত করে আর্জেন্টিনা। এবার তারা গুয়াতেমালার মুখোমুখি হবে। দর্শক, আর্জেন্টিনা বনাম গুয়াতেমালার ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, গুয়াতেমালার বিপক্ষে ম্যাচটিকে সামনে রেখে ইতিমধ্যে অনুশীলন শুরু করে দিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। চলতি মাসের 20 জুন থেকে শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। গতবারের কোপা আমেরিকাতেও আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে পরাজিত করে। এবার আরও একটা শিরোপা জয়ের সামনে মেসিরা। 15তম কোপা আমেরিকার জয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে আলবিসেলেস্তারা। এবারের কোপা আমেরিকা শিরোপা জিততে প্রস্তুতির কোনো কমতি রাখছে না দলটি। প্রস্তুতির অংশ হিসেবে দুটি প্রীতি ম্যাচ খেলার কথা ছিল আর্জেন্টিনার, তার মধ্যে একটি খেলে ফেলেছে 10 জুন ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে ইকুয়েডরকে 1-0 গোলে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা। ম্যাচটিতে দলের হয়ে জয়সূচক একমাত্র গোলটি করেন দলের অভিজ্ঞ তারকা এনহেল ডিমারিয়া। যদিও এদিন ম্যাচের শুরুর একাদশে ছিলেন না লিওনেল মেসি। এবার 15 জুন ভোর 6টায় যুক্তরাষ্ট্রের মাটিতে নিজেদের শেষ এবং দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে মেসিরা। গুয়াতেমালার বিপক্ষে ম্যাচটি জিততে সর্বোচ্চ প্রস্তুতি শুরু করে দিয়েছে আর্জেন্টিনা। শেষ 5 ম্যাচের মধ্যে 4টা ম্যাচেই জয় পেয়েছে মেসিরা, হেরেছে একটা ম্যাচে। অন্যদিকে গুয়াতেমালার অবস্থা বেশ শোচনীয়। তারা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে, হেরেছে 3টি ম্যাচে এবং ড্র করেছে একটি ম্যাচে। সবকিছু মিলিয়ে এই ম্যাচ জিততে কাগজ কলমে এগিয়ে রয়েছে বর্তমান বিশ্ব champion Argentina. Head to head পরিসংখ্যান এবং বর্তমান পারফরমেন্স দুটি আর্জেন্টিনার দিকে কথা বলছে। দুটিতেই আর্জেন্টিনা এগিয়ে রয়েছে প্রীতি ম্যাচটি জয়ের ক্ষেত্রে। তবে ফুটবলে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটতে পারে, যে কোনো দলই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। দর্শক, 15 জুন ম্যাচটি শুরু হতে চলেছে যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশ সময় ভোর 6টায়। আপনার মতে কে জিতবে এই ম্যাচ, আর্জেন্টিনা নাকি গুয়াতেমালা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।